হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে মালদ্বীপের একটি ভিডিও নিয়ে আসলাম। মালদ্বীপে রিসোর্টে ক্লিনার শ্রমিক নিয়োগ। মানে মালদ্বীপে যত 5 স্টার রিসোর্ট রয়েছে ওইসব রিসোর্টে ক্লিনার শ্রমিক নিয়োগ। বেতন হবে প্রায় 50,000 টাকা। থাকা ও খাওয়া ফ্রি, অর্থাৎ ওই কোম্পানি থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে থাকা খাওয়ার ব্যবস্থা। সম্পূর্ণ সরকারিভাবে এই কাজটি করা হবে, 100% সরকারি। যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন, এটা আপনাদের বলে দিলাম। যোগাযোগ ছাড়া কিছুই জানতে পারবেন না, যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন। নিচে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারে যোগাযোগ করুন। মালদ্বীপ ছাড়াও দুবাই, সৌদি আরব, কাজাকিস্তান, উজবেকিস্তান এই কয়েকটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। যারা এই কয়েকটা দেশে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি কথা বলে দিই আপনাদের কাছে, এই যে মালদ্বীপের কাজটা, এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছে, মানে সম্পূর্ণ নতুন অবস্থায় এসেছে আমাদের অফিসে। এই মালদ্বীপের যে কাজটা, এই মালদ্বীপের কাজের সাথে আরও বিভিন্ন অফার রয়েছে, অনেক বিশাল বিশাল সুন্দর সুন্দর অফার, যেগুলো আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্ট আপনাদের জন্যই, ভিসা পয়েন্ট আপনাদের নতুন নতুন ভিসার তথ্য দিবে। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই যে মালদ্বীপের যে রিসোর্টে ক্লিনার যে নিয়োগ, এই যে রিসোর্টে আপনারা চাকরিটা করবেন, যে রিসোর্টে আপনারা ক্লিনার শ্রমিক হিসাবে যাবেন, ওই রিসোর্ট হলো 5 স্টার এবং ওই রিসোর্টে বিভিন্ন সুযোগ সুবিধাও রয়েছে। এই যে একটি রিসোর্টের ছবি দেখলেন, প্রায় এমনই হবে রিসোর্ট ক্লিন করতে। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ মালদ্বীপের যে রিসোর্টের যে শ্রমিক নিয়োগ চলছে, এটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের অফিসে, মানে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের অফিসে এই কাজটি এসেছে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ক্লিনার শ্রমিক হিসাবে যেতে চান মালদ্বীপে, তারা অবশ্যই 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 যোগাযোগ করবেন, কারণ এই কাজটা হতে পারে এক মাস পর, এক মাসও থাকতে পারে, হতে পারে কালকেও চলে যেতে পারে। কারণ এই যে কাজটা, এটা খুবই সীমিত সময়ের জন্য রয়েছে আমাদের অফিসে। এই কাজের সাথে আরও বিভিন্ন অফার, সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন, কারণ যোগাযোগ ছাড়া আপনারা কিছুই জানতে পারবেন না, এটা আপনাদের বলে দিলাম। কারণ আমি ভিসা পয়েন্টে যতগুলা ভিডিও ছেড়েছি, ওগুলার মধ্যে 50% আমি ভিডিওতে বলি এবং আর 50% আমি যোগাযোগ করলে বলি। যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন, সরাসরি কথা বলবেন এবং সম্পূর্ণ বিস্তারিত জেনে নেবেন। আর নিচে যে দুটি নাম্বার দেওয়া আছে 01741900529, 01334379345, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্ট আপনাদের নতুন নতুন ভিসার তথ্য দিয়ে দিবে। উজবেকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 50,000 টাকা। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা এই অফারটি হাতছাড়া করবেন না, কারণ উজবেকিস্তানে বিভিন্ন অফার রয়েছে যেগুলো যোগাযোগ করলে জানতে পারবেন। সৌদি আরবে হসপিটাল ক্লিনার নিয়োগ, বেতন হবে প্রায় 40,000 টাকা। সৌদি আরবের কাজের সাথে বিভিন্ন অফার নাই, কিন্তু আপনার নর্মালভাবেই সৌদি আরবে যেতে পারবেন সম্পূর্ণ সরকারিভাবে। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।